দেশের ইতিহাসে প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন কারাবন্দীরা। পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেবেন তারা। প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পেয়ে মিস করেননি সুনামগঞ্জের কারাগারে থাকা বন্দীরা। দর্শক, এই কথা জানার পর থেকেই নিশ্চয়ই মনে কৌতূহল জেগেছে, সুনামগঞ্জে কতজন ভোট দিচ্ছেন কারাগার থেকে। চলুন সেই হিসেবটি দেখে নেই। কারা সূত্র অনুযায়ী বর্তমানে সুনামগঞ্জ জেলা কারাগারে বন্দী আছেন আটশো সাতান্ন জন। নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক আগ্রহী ষাট জন কারাবন্দী আবেদন করেছিলেন পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার, কিন্তু চূড়ান্ত আবেদন হওয়ার আগেই আটজন কারাবন্দী জামিনে বের হয়ে যাওয়ায় চূড়ান্ত নিবন্ধন পান বায়ান্ন জন কারাবন্দী। সেই বায়ান্ন জন কারাবন্দী থেকে ইতিমধ্যেই আঠারো জন কারাবন্দী তারা ভোট প্রদান সম্পন্ন করেছেন। বাকি থাকা চৌত্রিশ কারাবন্দীরাও খুব শীঘ্রই ভোট দেয়া শেষ করবেন। দর্শক, তাহলে এখন নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে, এত এত কারাবন্দী সত্ত্বেও কেন এত কম সংখ্যক ভোটার? এখানেও আছে আইনের বাধা বিপত্তি। কারণ যারা কারা অভ্যন্তরে ভোট দেবেন তাদের আইনে বলা আছে, যারা চূড়ান্ত নিবন্ধন করে ফেলবেন তারা যদি নির্ধারিত ভোট গ্রহণের আগে জামিনে বেরও হয়ে যান তাহলে কারাগারের বাইরে গিয়ে তারা ভোট দিতে পারবেন না, তাদেরকে ভোট দিতে হবে কারাগারের ভেতরেই। তাই অনেকেই সেই সন্দেহে সেই ভয়ে নিবন্ধন করেননি। যদি তার আগে তারা বের হয়ে যান তাহলে ভোটের দিন অর্থাৎ বারোই ফেব্রুয়ারি তারা ভোট দিতে পারবেন না। চলুন এবার জেনে নেই কী প্রক্রিয়ায় তারা ভোট দিচ্ছেন। নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী কারাবন্দীরা ভোট পোস্টাল ব্যালটের মাধ্যমে দেবেন। তার আগে তারা সঠিক প্রক্রিয়ায় পোস্টাল ব্যালটে নিবন্ধন সম্পন্ন করবেন, যা ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে। কারা কর্তৃপক্ষের সহযোগিতায় সেই কাজটি করে ফেলেছেন বন্দীরা। আবেদনের প্রেক্ষিতে চূড়ান্ত ভোটারদের কাছে ডাকযোগে পোস্টাল ব্যালট আসবে কারা কর্তৃপক্ষের কাছে। কারা কর্তৃপক্ষ কারাগারের ভেতরে গোপন ভোট কক্ষ স্থাপন করবেন। কারা অভ্যন্তর থেকে ভোট গ্রহণের জন্য ভোট গ্রহণ কর্মকর্তা নিয়োগ করবেন। কারাগারের ভেতরে নির্ধারিত সময়ে এসে গোপন কক্ষে ভোট প্রয়োগ করে খামের মধ্যে সিল করে জমা দেবেন ভোট গ্রহণ কর্মকর্তার কাছে। ভোট গ্রহণ সম্পন্ন হলে ভোট গ্রহণ কর্মকর্তা জেল সুপারের মাধ্যমে সেই পোস্টাল ব্যালটগুলো পাঠাবেন নির্বাচন কমিশনে। নির্বাচন কমিশন স্ব স্ব আসনে রিটার্নিং অফিসার বরাবর ভোট গণনার জন্য প্রেরণ করবেন এবং এরই মাধ্যমে সম্পন্ন হবে কারাবন্দীদের ভোট গ্রহণ। জাতীয় নির্বাচনের অংশ হয়ে থাকবেন কারাবন্দীরা।